নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 2 মাস আগ থেকেই তো রমাজানের প্রস্তুতি নেওয়া শুরু করতেন, কিন্তু আমরা এতটাই হতভাগা অভাগা যে 2 দিন আছে রোজা এমন বহু মানুষ পাওয়া যাবে এই জিনিসটাও অনেকে জানেন না। এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের কথা। রোজা রমজান মাস এতটা অবহেলিত বিষয় না, অনেক দামি এবং গুরুত্বপূর্ণ বিষয়। রমজান মাস আমাদের সামনে বারবার কেন আসে? রোজার একটা উদ্দেশ্য, রমজান মাসের আরেকটা উদ্দেশ্য। আমরা আজকে দুইটা বিষয়ের দুইটা উদ্দেশ্য নিয়ে একটু কথা বলতে চাই। এক হচ্ছে রমজান মাসের উদ্দেশ্য, আরেকটা হচ্ছে রোজার উদ্দেশ্য। মাসের উদ্দেশ্য কি, রোজার উদ্দেশ্য কি? মাসের কি উদ্দেশ্য, এটা বোঝার আগে আমরা অনেক দূর থেকে কিছু কথা ঘুরে ঘুরে আনতে থাকি, তো বোঝাটা সহজ হবে। আপনারা আমাকে একটু জবাব দেন তো, আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন বলেন তো? এটা জানেন আপনারা, বলেন তো? মাশা সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ বলেছেন এটা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। এটা আপনারা বুঝবেন না, ওই যে ওলামারা যারা আছে, মা এবং ইল্লা মিল্লা শুধুমাত্র একটা অর্থ বের হয়, শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তাই তো প্রশ্ন আসবে দুইটা। এক প্রশ্ন, ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করার দরকার কি ছিল? ইবাদত তো ফেরেশতারা করতেছিলেন। এক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি ইবাদতের জন্যই সৃষ্টি করেন তো আমরা খাই কেন, ঘুমাই কেন, দুনিয়ার কাজ করি কেন, আরো কত কিছু করি, ইবাদত কতক্ষণ করি? আমি কিন্তু খালি দেখবেন জট পাকাবো ইচ্ছা করে, এক একটা কথা বলবার দেখবেন খালি জট পাকাইতেছে। আজকে খালি জট পাকাবে আর খুলবো, পাকাবে আর খুলবো, এর মধ্যে যদি কিছু কথা বাইর হয় বাস। প্রথম কথা হচ্ছে, ফেরেশতারা তো ইবাদত করতেছিলেন না করেনি? করতেছিলেন। যার কারণে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সামনে মানুষ সৃষ্টির কথা বললেন, তো ফেরেশতারা কিন্তু ওই কথাটাই বলেছিলেন যে আল্লাহ, ইবাদতই যদি উদ্দেশ্য হয় তো ইবাদত তো আমরা করছি। যেমন সূরা বাকারার মধ্যে আসছে যে কথাগুলো লম্বা, আল্লাহ বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ লিল-মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون।
আল্লাহু আকবার।
আল্লাহ যখন বললেন জমিনে আমার খলিফা পাঠাবো যারা আমার হুকুম বাস্তবায়ন করবে, সোজা কথা। তো ফেরেশতারা জানতে চেয়েছেন, ফেরেশতাদের এই বলাটা এটা অভিযোগ না, আপত্তি না, এটা জানতে চাওয়া। আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ এমন কাউকে সৃষ্টি করবেন যারা ফাসাদ করবে, বিশৃঙ্খলা করবে, রক্ত ঝরাবে, আপোষে মারামারি করবে, এদেরকে কেন পাঠাবেন? ইবাদত যদি মাকসাদ হয়, উদ্দেশ্য হয়, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো ইবাদত করতেছি। দুইটা শব্দ আসছে, তাসবিহ আর তাকদিস। তাসবিহ বলা হয় জবানে আল্লাহর পবিত্রতা বর্ণনা করাকে, আর তাকদিস বলা হয় অন্তরে বিশ্বাস করাকে, অন্তরে আল্লাহর পবিত্রতা পোষণ করা, প্রকাশ করা, যেটাই হোক। তো ফেরেশতারা বলতেছেন আমরা জবানেও বলি, অন্তরেও পোষণ করি, তো নতুন কাউকে সৃষ্টি করার দরকারটা কি? এটা জানতে চাওয়া, আবারও বলছি, ফেরেশতাদের অভিযোগ না, আপত্তি না আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে। তো আল্লাহ জবাবে কি বলেছেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা জানো না। এই কথাটাই আমাদের পয়েন্ট। ফেরেশতারা যা জানতো না আল্লাহ জানতেন। কি সেই না জানা বিষয়টা যা ফেরেশতারা জানতো না, সেই না জানা বিষয়টা কি? তো মুফাসসিররা অনেকগুলো সম্ভাবনা এনেছেন, আমি একটা বলছি। ফেরেশতারা জানতো না, আল্লাহ জানতেন। সেটা কি? সেটা হচ্ছে তোমরা যে ইবাদত করছো এমন ইবাদত করনেওয়ালা আমি বানাবো না। তোমাদের ইবাদতের মূল্য তো নাই আমার কাছে। কেন? কারণ এর ব্যতিক্রম করার সামর্থ্য শক্তি তোমাদের নেই। সূরা তাহরিম আয়াত 6, ফেরেশতাদের সম্পর্কে আল্লাহ বলেছেন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম।
ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা হুকুম করেন ফেরেশতারা মানতে বাধ্য, ব্যতিক্রমের কোনো সুযোগই তো নাই। কারো যদি সামর্থ্য না থাকে ওই কাজ থেকে বিরত থাকার মধ্যে কোনো কৃতিত্ব নাই। আমি একটা ছোট উদাহরণ দিই, ছোটবেলার গল্প আপনাদেরকে আগে শোনাই, তারপরে বুঝবো। দুই ল্যাংড়া, ল্যাংড়া বুঝেন, পা নাই, আর কানা লাগছে মারামারি গন্ডগোল। কানাও তো কেমন কানা, জন্ম অন্ধ, জন্ম থেকে অন্ধ, জন্ম থেকেই দেখে না। আর ল্যাংড়াও জন্ম থেকে দুই পা নাই, দুইটা লাগছে গন্ডগোল। তো কানা ল্যাংড়ারে বলে কি, বেটা তুই আমার সাথে খালি লাগস, আমার তো কিছু ভালো গুণ আছে, এগুলা তো একটু দেখবি। তো ল্যাংড়া বলে, বেটা কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কি রে? তো কানা বলে কি, হ্যাঁ কিন্তু জন্ম থেকে দেখে না, এটা মাথায় রাখতে হবে। কানা বলে কি, বেটা কোনোদিন দেখছস, কোনোদিন শুনছস আমি হারাম জায়গায় তাকাইছি? আমি কোনোদিন হারাম জায়গায় তাকাই না। আচ্ছা, এই যে আপনারা হাসলেন, এই হাসিটাই আমার কাম্য। কেন হাসলেন? আরে যার তাকানোর ক্ষমতা নাই সে তাকায় নাই, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই। তো ল্যাংড়া বলে, বেটা খালি যোগ্যতা তোরই আছে, আমার নাই কিছু, আমার কিছু ভালো গুণ নাই, তোর আবার কি গুণ? হ্যাঁ কিন্তু জন্ম থেকে দুই পাও নাই। তারপর আমার জিন্দিগিতে আমি কাউরে লাথি দিয়ে দেখছি রে, আমার জিন্দিগিতে আমি কাউরে লাথি দিই নাই, আমারও তো ভালো গুণ আছে। হাসেন কেন? যার পা নাই সে লাথি দেয় নাই, এই কথা তো হাসিরই কথা। ফেরেশতাদের আমলগুলো ছিল এরকমই, ব্যতিক্রম করার কোনো সুযোগ ছিল না যাদের, তাদের ওই ইবাদতের কোনো কৃতিত্ব ছিল না। আল্লাহ এমন কাউকে পাঠাইতে চাচ্ছিলেন যারা ইবাদত করবে, গুনাহও করবে, তওবাও করবে, আবার গুনাহও করবে, প্রতিপক্ষকে পরাজিত করে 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 তারপরে তারা আগাবে। এটার দাম আছে আল্লাহর কাছে। এমন কাউকে আল্লাহ পাঠাইতে চান, আল্লাহ পাঠাইলেন।